আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি বাই বাই। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো এখন আমরা আবার বিকেল বেলা বাইরে বের হয়ে গেলাম, সাথে আছে নোহা। তো এখন আমরা বের হয়ে গেছি, এখন যাব হচ্ছে মিরপুর বারোতে বাবুল্যান্ডে। চলেন আমাদের সাথে আপনারাও চলেন, দেখেন আমরা কি কি করি বাবুল্যান্ডে। তো আমরা চলে আসছি বাবুল্যান্ডে। তো আমরা এখন বাবুল্যান্ডে। এমন করো কেন, বসো, খোলা যাবে না। পনেরো মিনিট পর পর না আপু ট্রেনটা? আচ্ছা, আয় আস্তে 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 আস্তে। কোথায় গেল রে বাবাটা, কোথায় বাবুল্যান্ডে? ইয়ে bye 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 আয় বসে আছে। বাই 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 সবাইকে, টাটা, বাই বাই নোহান সুন্দর।